ভিউয়ার্স, অপু কখনো মিথ্যা কথা বলে না, এবার তা প্রমাণ হয়ে গেল। বরাবরই তিনি সত্য কথা বলেন, সত্য পথে চলেন। যা বলেছেন এতদিন সবই সত্য হয়ে এবার ধরা দিল। আব্রাহাম খান জয়ের জন্মদিনে অপু বিশ্বাস দেখিয়ে দিল সাকিবের পরিবার তাকে কত ভালোবাসে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। সেপ্টেম্বরের সাতাশ তারিখ আব্রাহাম খান জয়ের ছিল জন্মদিন। ঢালিউড কুইন অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান, তার ছেলে আব্রাহাম খান জয় জন্মদিনের দিন খুব আনন্দ করেছে। শাকিব খানের পুরো পরিবারকে নিয়ে আনন্দ মজায় মেতে উঠেছিলেন অপু বিশ্বাস। আমরা দেখেছি বিগত বছরে অপু বিশ্বাসকে সাক্ষাৎকারে নিলেই তিনি বলেন শাকিব খানের পুরো পরিবারের কথা, তার শ্বশুর, তার শাশুড়ি, ননদ এবং ননদের ছেলে মেয়ে সবাই কতটা ভালোবাসে অপু বিশ্বাসকে। অনেকেই তার নিচে কমেন্ট করতেন অপু বিশ্বাস মিথ্যে বলছে, তাদের সাথে তার কোনো সম্পর্কই নেই, এবং অনেকেই বলতেন থাকতেও পারে, কারণ আট বছর সংসার করেছেন যাদের সাথে, তাদের সাথে ভালো একটা সম্পর্ক থাকতেই পারে, যেহেতু তাদের বাড়ির সন্তানের মা, তাই তার সাথে ভালো সম্পর্ক থাকতেই পারে। আবার অনেকে মিথ্যেবাদী দাবি করতেন, কিন্তু এবার আমরা প্রমাণ পেয়েই গেলাম অপু বিশ্বাস তাদের ফ্যামিলির একজন। সবাই কিভাবে হাসি খুশিভাবে অপু বিশ্বাসের সাথে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করল, একসাথে কেক কেটেছেন, যেখানে উপস্থিত ছিল অপু বিশ্বাসও। এক ফ্রেমে বন্দী হয়েছেন সবাই, একসাথে কিছু ছবি তুলেছেন যা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। অপু বিশ্বাস কখনো মিথ্যা বলতে পারে না, এখন তা প্রমাণ হয়ে গেল। অপু বিশ্বাস বরাবরই সত্য কথা বলেন, তিনি সত্য পথে চলেন। তার পরিবারের সাথে ভালো সম্পর্ক রয়েছে অপু বিশ্বাসের। অনেকেই এগুলো দেখে বলতেছেন যে শাকিব খানের সাথে তার ভালো একটা সম্পর্ক রয়েছে, গোপনে তারা মিলে সংসারও করছেন। ভিউয়ার্স, আপনার কি মনে হয় অপু বিশ্বাস শাকিব খান কি গোপনে সংসার করছেন? তবে তাদের যদি সম্পর্ক থেকেই থাকে, সংসার করেই থাকে, তবে আপনি কি চোখে দেখছেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।